ওই বিষয়টা ক্লিপটা শেয়ার করেন। আপনাদের উদ্দেশ্যে আমি হাত জোড় করে বলি, আমি একটা শিক্ষকের মেয়ে, আমি সাধারণ মেয়ে, আমি একটা তুচ্ছ মেয়ে, আমি কোনো দল সাপোর্ট করি না। আমি সব দলের উদ্দেশ্য করে বলছি, বিগত দিনে যত দল ছিল প্রত্যেকে বাংলাদেশটাকে খেয়ে দিয়ে গেছে, খেয়ে এমন খাওয়া খাইছে বাংলাদেশ এখন জিরোর থেকেও মাইনাসে নেমে গেছে। ঠিক আছে, এখন আমি বলবো, আমি যদি জানতাম যে আমাদের সমন্বয়করা বা এখন যারা দেশের দায়িত্বে আছে তারাও অন্যদের মতো হয়ে যাবে, নিশ্চয়ই আমার বাঙালি মায়েরা কেউ তার বুক খালি হতে দিত না। আমার ভাইদেরকে আমরা রাজপথে নামাতাম না, বোনদেরকে আমরা বলতাম না যে প্রতিবাদ গড়ে তোলো। আমরা সত্যি এই বিষয়টা অবগত ছিলাম না, থাকলে কখনোই আমরা সেটা কি বলবো উৎসাহ করতাম না, বিষয়টাকে নিয়ে প্রতিবাদ করা আমরা সেটার পক্ষে না।
লাস্টলি, আজকে থেকে সব ধরনের পর্ন সাইট বন্ধ করে দিছে, because Asif Nazrul বলছে কি যে এটার সাথে ধর্ষণ একটা সম্পর্ক আছে, মানে এটা কি সমাধান?
আচ্ছা শুনেন, যেই সাইটটার কথা বললেন এই সাইটটা বন্ধ করে দিছে। আমি সবার উদ্দেশ্যে বলবো, যখন আমাদের বাংলাদেশে মোবাইল ফোন ছিল না, আমাদের বাংলাদেশে যখন ইন্টারনেট ঘরে ঘরে ছিল না, টাচ মোবাইল ছিল না, তখনও কিন্তু ধর্ষণ হতো। তখন কি ধর্ষণ হতো না? অবশ্যই হতো। এখন খুব ইজি দামে বারো তেরো দশ হাজার টাকায় একটা মোবাইল পাওয়া যায়। এখন এই ওয়েবসাইটগুলো ইউজ করা খুব ইজি হয়ে গেছে। এর মানে এই না যে এই ওয়েবসাইটের কারণে এটা হচ্ছে, ধর্ষণের মতো এরকম একটা জঘন্য কাজ হচ্ছে। আপনারা যেটা প্রতিরোধ করা যায়, ধর্ষণ প্রতিরোধ করা যাবে শুধুমাত্র একটি উপায়ে। উপায়টি হচ্ছে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদেরকে দিতে হবে। আমরা যদি বাংলার মাটিতে একটা ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি প্রতিষ্ঠিত করতে পারি না, আমি কি বলে গেলাম, আমার মানে পরবর্তী জেনারেশন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আর ধর্ষক গড়ে উঠতে পারবে না। আমাদের বাংলাদেশে আপনি দেখেন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একটা ধর্ষকের দৃষ্টান্তমূলক ফাঁসি হয় নাই, দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই। কোনো ওয়েবসাইট কিংবা কখনো ইন্টারনেট এটার জন্য দায়ী হতে পারে না। আমাদের দেশের আইনই হচ্ছে এটার জন্য দায়ী।
Thank you. ঠিক না?